ওহি যে দেখো ডাকিতাছে বাবা কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন ডুবল রে বাহালা, এক পলকে ভেঙ্গে গেছে বাবা রঙ্গের মাহাল। আরে কারে দিছ তুমি জোহরে দম, কারে দিছ তুমি জোহরে দম, কার মাথায় বাঙ্গি বালাহাটি। ওই যে দেখো ডাকিতাছে বাবা কবরের মাটি, ওই যে দেখো ডাকিতাছে বাবা কবরের মাটি। খবর পায়া আসবো আত্মীয় স্বজন, চতুর্দিকে বসে বসে তারা কান্দিবে তখন। আরে সাজাইবে তোমায় মোহনের মতন, সাজাইবে তোমায় মোহনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতাছে বাবা কবরের মাটি। হাসান আমিসা বাবাজি, এইবার বাবা কবরের ভিতরে যখন চলে যাব, ওই কোলে যাওয়ার চলে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত আমল যখন বান্দাদের বন্ধ হয়ে যাবে রে মুসলমান, ভালো করে শুনিয়ে রাখো। এই দুনিয়ার ভিতরে দেখেন, আযানের সময় আমরা নামাজ পড়ছি, কলেমার সময় আমরা কলেমা পড়ছি, জিকিরের সময় আমরা জিকির করছি, তেলাওয়াতের সময় আমরা তেলাওয়াত করছি। লক্ষ্য করে দেখেন রে বাবাজি, আজকে ধর্মীয় জলসা হয়েছে, মানুষ পাগলের মতন এখানে আমরা দৌড়াইছি। আমরা যদি আজকে কবরের ভিতরে চলে যাই, আল্লাহ তাআলা সমস্ত আমল বন্ধ করে দিব। আমার মতন ইতিম এই নামদার ভিতর মধ্যে কেউ নাই রে বাবাজি। ওরে বাবা, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি রে, কারো বাবা চলে গিয়েছে, কারো মা চলে গিয়েছে, কারো দাদা চলে গিয়েছে রে বাবাজি। মানুষ পৃথিবীতে যখন চলিয়া যায়, আল্লাহ তাআলা সমস্ত দরজা বন্ধ করে দেয়। শুধুমাত্র প্রত্যেকটি কবরের ভিতরে তিনটি দরজা আছে, তিনটি দরজা কার জানি বন্ধ হয়ে গেল। আর তিনটি দরজার মধ্যে সর্বপ্রথম দরজা হলো তার ছেলে সন্তান। বলেন সুবহানাল্লাহ। এইবার বাবা বাবা আপনাদের পায়ে ধরে বলছি, এই গ্রামের মধ্যে বাবরাকুড়ি অঞ্চলের ভিতরে কতগুলা কবর রয়েছে রে বাবাজি, সমস্ত কবরবাসী আজকে আনন্দিত হয়ে গেল। আজকে যেরকম এই অঞ্চলের ভিতরে এই মাদ্রাসার ভিতরে যেদিন কে দিনে দশ দশরা জলসার অ্যাডভার্টাইজ করা হয়েছে, যেদিন তিনি পোস্টার ছাপানো হয়েছে, যেদিন তিনি হ্যান্ডবিল ছাপানো হয়েছে, সেদিন তিনি দেখেন কবরবাসী আনন্দিত হয়ে গেল। হায় রে হায়, কোন দিন জানি রে ওই ধর্মীয় জলসা হবে, ধর্মীয় জলসার ভিতরে আমার সন্তান বসবে, আমার নাতি বসবে, আমার পতি বসবে। ওই জলসার ভিতরে যখন বসবে, আল্লাহর নবী বলছে মানুষের সমস্ত কবরের দরজা বন্ধ হয়ে যায়। তিনটা দরজার ভিতরে এক নম্বর হলো ছেলে মেয়ে নাতি পুতি ঘর সংসার। বলেন সুবহানাল্লাহ। এইবার বাবা আপনারা যারা এখানে বসেছেন, কারো দাদা কবরের মধ্যে চলে গিয়েছে, কারো বাবা চলে গিয়েছে, তারা কবর তিন আনন্দিত হয়েছে। আপনি যতক্ষণ পর্যন্ত কবরে এই মজমার ভিতরে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত মা বাবার কবরের ভিতরে আল্লাহর রহমত বৃষ্টির মতন বর্ষিত হবে। বলেন সুবহানাল্লাহ। এমন দরজা খুলিয়া গেছে, দরজা খুলিয়া গেছে, তাদের তো কোনো আমল নাই, একটাই আমল হলো এই আমল। আমরা যদি তাদেরকে দেই তাহলে তারা পাবো, আমরা যদি তাদেরকে না দেই তারা ইতিম, তাদের মতো ইতিম সন্তান পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ নাই বাবাজি। ওরে বাবা, আজকে মার কথা মনে করে, ওই মা বিছানার ভিতরে পড়ে রয়েছে, কবরের জমিনের ভিতরে পড়ে রয়েছে, ঠান্ডা মাটির মধ্যে পড়ে রয়েছে রে বাবাজি। কবরের জঙ্গলের ভিতরে জুড়ে জুড়ে মাকে দশটা বারোটার সময় আমি দিয়ে আসলাম কবরের ভিতরে। মা এমন মা, মা জীবনে কোন সন্তানদেরকে এক সময় এক সেকেন্ডের জন্য তাকে ঠান্ডা মাটি পাড়াইতে দেয় নাই, এক সেকেন্ডের জন্য কুয়াশার ভিতরে করতে দেয় নাই, এক সেকেন্ডের জন্য মাকে রাগারালে থাকতে দেয় নাই রে বাবাজি। মা কোনো সন্তানের বেমার হয়েছে, মায়ের মুখের মধ্যে খানা বন্ধ হয়েছে, মার কুলের ভিতরে পেশাব করে দিয়েছিলাম, মার বুকের মধ্যে পেশাব করে দিয়েছে। সারা রাত মা বিরক্ত আর নাই, মা সারাটা রাত বুকের মধ্যে আমাকে কাটাই দিয়েছি। কারো জানি ওই মা ওই ঠান্ডা মাটির মধ্যে কবরের জমিনের মধ্যে শুয়েছে রে বাবাজি। দুইটা হাত বাড়াইছে ছেলে মেয়ের দিকে, একবার ছেলের দিকে তাকাইছে, একবার সংসারের দিকে তাকাইছে, একবার ঘরের দিকে তাকাইছে। বাবার একটা ঘর ছিল, বাবার ঘরটা উঠিয়া গেলেন, বাবার একটা গাড়ি ছিল, গাড়ির দিকে উঠিয়া গেলেন, বাবার যা কিছু দুনিয়ার মধ্যে ছিল আল্লাহর তরফ থেকে তাকাইছে, কিন্তু ওই দিকে তাকা, একবার ছেলে সন্তানের মুখের দিকে তাকা। এবার দেখেন কিছুগুলা ছেলে সন্তান আছে, বাবা চলে যাওয়ার পর জীবনে কোনোদিন বাবার কারণে এক ফোঁটা চোখের পানি পর্যন্ত বাহির করে না। হাসান আবিসা বাবাজি, মা মা মা, এত কলিজার টুকরা মা আজকে বিদায় হয়ে গেল। মার ঘরের মধ্যে যায় দেখি মার ঘর রয়েছে, মার খাট রয়েছে, মার বিছানা রয়েছে, মার কাপড় চোপড় রয়েছে, মা কবরের ভিতরে চলে গেছে। জীবনে একজন মা, জীবনের সমস্ত মানুষ একজনকে একজন ভালোবাসা করতে স্বার্থের লোভে ভালোবাসা করে। জীবন একজন ঘরের মধ্যে আমাদের সাধুবাসা অঞ্চলের ভিতরে আমি দেখছি রে বাবাজি, একজন মানুষের হঠাৎ করে কিডনি ড্যামেজ হয়ে গেছে। ওই যে বড় ভাইয়ের মতন দেখা যায়, রে হারে এত সুন্দর ভাই, আমার ভাই এমই স্কুলের টিচার ছিলেন রে বাবাজি। আজকে দেখেন বাবাজি, ওই দেখেন এমই স্কুলের টিচার থাকা অবস্থায় আল্লাহ তাআলা কিডনি ড্যামেজ করে নিলেন। এই সময় দেখেন কলকাতার জমিনে গেলেন, পঞ্চাশ লাখ টাকা দিয়েছিলেন, কিন্তু কিডনি কেউ দিয়েছিলেন না। এবার গুয়াহাটি গেলেন, কাম হলো না। চেন্নাই চলে গেলেন, মাঙ্গালোর চলে গেলেন, কিডনি দিলেন না। বাড়িতে আসার পর ঝুরঝুর করে যখন ঘরের মধ্যে চোখের পানি ছেড়ে দিলেন, আত্মীয় স্বজন যখন তার বাড়ির ভিতরে চলে গেল, এই সময় ঘরের ভিতরে বাবারে ষাট বছর কি একষট্টি বছর মন কয় বয়স হবে কি বাষট্টি বছর বয়স হবে, এরকম একজন মা ঘরের মধ্যে ছিল রে বাবা। ওই মা কয়, তোমরা ঘরের মধ্যে কি আলোচনা করো গো? দুই দিন হলো ঘর থেকে মানুষ বাইর হয় না, কারণ ঘরের মধ্যে কি আলোচনা করো? বলতেছেন, হারে তোমার আই সন্তানের কিডনি ড্যামেজ হয়েছে, কোন জায়গায় কিডনি পাওয়া গেল না। ওই ষাট বছরের বা এমন ভাবে কলিজাটা বাইর করে দিয়েছে, আমার কলিজা ফাড়িয়ে দে, আমার দুনিয়া চাই না, দুনিয়া চাই না, আমার আব্দুর রহমানকে বাঁচায়া দে, আমার আব্দুর রহমানের জন্য কিডনি কেন যদি কলিজাটা পর্যন্ত আমার কাছে যাচ্ছে, আমি দেওয়ার জন্য আমি মালিক হয়ে যাব। যদি মাকে কেউ পরীক্ষা করেন এই নামদার অঞ্চলে, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলছি, আগামীকাল বাড়ির ভিতরে আপনি চলে যান, আপনার মাকে যদি পরীক্ষা করেন, আপনি দুনিয়ায় তিনি যখন আল্লাহ তুলে নিব, কোন একটা ব্যক্তি যদি এই গ্রামের মধ্যে আল্লাহ তুলে নিছে, তাদেরকে পরীক্ষা করেন, যায় দেখেন ওই ঘরের মধ্যে যদি মা থাকে, মাকে যদি বলো, মা মা তোমার সন্তানের সঙ্গে কবরস্থানের মধ্যে তোমাকে জিন্দা কবর দেওয়া হবে, পৃথিবীর কেউ মেনে নিতে পারে না। ঘরের মধ্যে যদি একজন মা তাকে বলে, আল্লাহ আমাকে জিন্দা পাঠিয়ে দাও তো, আমার কলিজার টুকরা সন্তানকে আমি বুকে রাখতে চাই রে বাবা। সন্তানের যদি একটু বেমার হয়ে যায় মার হুঁশ থাকে না, সন্তানের যদি বেমার হয়ে যায় মা একদিন না রে বাবা দশ দিন পর্যন্ত উপবাস থেকে রোজা রেখে রেখে মা পাগলের হয়ে মানুষের দুয়ারে দুয়ারে পারে, আল্লাহ গো আমার সন্তানকে তুমি ভালো করে দাও। আজকে দেখো ওই মা দুনিয়ায় ফিরে চলে গেল, আজ দশ বছর ধরে হলো মাকে মা বলে ডাকতে পারি না, বাবাকে বাবা বলে ডাকতে পারি না। আমরা অঞ্চলের ভিতরে থাকি রে, ওই মাকে না ডাকার কারণে আমরা এখানে বসে আছি রে বাবা। তাদের পায়ে ধরে বলছি, আজকে ওই মা খুশি, ওই মা আনন্দিত হয়েছে। আপনি কোন জায়গার ভিতরে বসে আছেন আল্লাহ দেখার তৌফিক দিয়েছে। আল্লাহর নবী বলে দিয়েছে, পৃথিবীর জমিন থেকে যখন মানুষ দুনিয়ায় থেকে চলে যায়, আল্লাহ তাআলা দুইটা নয়ন খুলিয়া দেয়। মানুষ যতদিন পর্যন্ত জিন্দা থাকে তার অন্ধকারের মধ্যে থাকে। সাহাবীরা নবীজিকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় দুইটা নয়ন আল্লাহ তাআলা খুলিয়া দেয়, এইবার যখন চলে যায়, চলে যাওয়ার পরে তো দুইটা নয়ন আল্লাহ বন্ধ করে দেয়। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, এ একজন বাবার সন্তান যদি ঘরের বাইরে থাকে, বাবা কিন্তু ঘর থেকে কোনো কথা বলতে পারবো না। তোমরা মসজিদে নববীতে আছো, তোমার সন্তান কোথায় আছে বলতে পারবা নাকি? বলে আমরা পারবো না। ওরে বাবা, তোমরা শুনিয়া রাখো, আর দুদিন তুমি কবরের ভিতরে যেদিন চলে যাবা, তুমি এই কবরের ভিতরে আসাও, আমেরিকার জমিনে আফ্রিকার জঙ্গলের ভিতরেও গিয়ে যদি তোমার সন্তান কোনো খারাপই করে, আল্লাহ এই কবরস্থান থেকে দেখার জন্য কিয়ামত পর্যন্ত দুইটা নয়ন খুলিয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। বাবারে, এই বৈঠকের মধ্যে যারা আছে ইনশাআল্লাহ আমার আপনার ভিতরে যার যার বাবা মা নাই একটা বার হাত তুলি ইনশাআল্লাহ, হাত তুলি। যার বাবা নাই মানে একজন নাই ইনশাআল্লাহ, তাও হাত তুলি। এ বাবা, আরে কত ইতিম, আল্লাহ তুমি কবুল করো আমার সোনার বাবাদেরকে তুমি কবুল করো আল্লাহ। আজকে যদি এই নেতৃত্ব অঞ্চলের ভিতরে আমার সোনার বাবারা যদি আল্লাহ বসেছে, কোরআনের মাহফিলে বসেছে, আল্লাহ আমার সোনার ভাইদেরকে তুমি কবুল করো। আজকে মা নাই দেখে হাত তুলছে, বাবা নাই দেখে হাত তুলছে, আল্লাহ এই হাতের বিনিময়ে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। যতগুলা ভাই হাত তুলছে, আমি আপনাদের পায়ে ধরে বলছি ভাই, আপনাদের পায়ে ধরে বলছি, যদি মা নাই বাবা নাই, অনেকদিন হলে ওই বাবাকে সুন্দর করে ঘরের মধ্যে খাওয়াইতে পারি না। বাবা যদি ঘরের মধ্যে থাকতো, বাবাকে কত সুন্দর সুন্দর খানা আমি ঘর বাড়িতে বাজার থেকে এনে এনে বাবাকে খাওয়াইতাম, কত সুন্দর আঙ্গুর আপেল উঠে বাবাকে খাওয়াইতাম, ভালো ভালো মাছ মাংস খাওয়াইতাম। এমন একটা সময় বাবা ছিল, জীবনে কোনোদিন বাবা তশকের ভিতরে শোয় নাই, বাবা কোনোদিন খাট দেখে নাই, এত সুন্দর পিডাব্লিউ রাস্তা বাবা কোনোদিন দেখে নাই। আজকে দেখা যায় যে বাবা বিশ বছর আগে চলে গেল, কত দেশটা উন্নত আল্লাহ তাআলা করে দিয়েছে। আজকে বাবাকে উন্নত দেশ আমি দেখাইতে পারি নাই। এত ইনকাম করি ইনকাম করি, যে সময় বাবা ছিল আমার ইনকাম ছিল না, আজকে বাবা চলে গেছে। বাবা যদি থাকতো কত সুন্দর সুন্দর পোশাক পরাইয়া দিতাম। এই আফসোস নিয়ে যদি আমরা এখানে বসে থাকি, তাদের পায়ে ধরে বলছি বাবা, আল্লাহ আজকে আপনাদের পায়ে ধরে বলছি, ওই বাবাকে খুশি করার জন্য, ওই মাকে খুশি করার জন্য সর্বপ্রথম একজন বাবা যদি থাকে, আল্লাহ রাস্তে ইনশাল্লাহ ওই বাবার জন্য একটা জান্নাতি তোশক দেওয়ার জন্য ইনশাল্লাহ কে কে আছেন ইনশাল্লাহ একটা করে জান্নাতি তোশক ইনশাল্লাহ কে কে দেবেন? হাত তুলিস ইনশাল্লাহ, হাত তুলি জান্নাতি তোশক ইনশাল্লাহ, জান্নাতি তোশক বাবা মার কবরে পাঠিয়ে দেবেন। কে কে আছে ইনশাল্লাহ হাত তুলি, খালি টাকার জন্য ডরাইন না, হাত তুলি জান্নাতি তোশক পাঠিয়ে দেব। নারে তাকবীর ইনশাআল্লাহ। বাবাজি ওই সমস্ত জান্নাতি তোশক বাবাজি, কারো তোশক আছে বাবাজি বিশ হাজার টাকা দামের তোশক, কেউ খাটের মধ্যে শোন বাবাজি চল্লিশ হাজার টাকা দামের খাটের মধ্যে শুই শুই না বাবাজি, ওই দাঁত আর তোশক, এই খাট আর তোশক মিলা যতটুকু টাকা হবে বাবাজি, একজন বাবার কাছে আমি অনুরোধ করছি বাবাজি, অনেক টাকা পয়সা অনেক জায়গায় দেন, মা ঠান্ডার ভিতরে শুয়ে রয়েছে, মা ঠান্ডা ঠান্ডা, যে ঠান্ডার ভিতরে শুয়ে রয়েছে আজকে দেখে ওই ঠান্ডার ভিতরে শোয়ার পরে একটাই তাদের আশা যে ছেলে মেয়ে কিছু বান দিবে, যে মা আমাকে এক সেকেন্ডের জন্য ঠান্ডা মাটিতে ঘুরতে দেয় নাই, মা এই ঠান্ডার ভিতরে আমাকে কুয়াশার ভিতরে ঘুরতে দেয় নাই, আজকে মা ঠান্ডার ভিতরে পড়েছে, ওই মাকে একটা করে জান্নাতে তোশক দেওয়ার জন্য সর্বপ্রথম বিশ হাজার টাকা একজন পাগল, একজন আল্লাহর আশিক যদি থাকেন ইনশাল্লাহ সর্বপ্রথম দাঁড়ায় যান, আমি বিশ হাজার টাকা ওই বাবা মার জন্য ইনশাল্লাহ বাবার জন্য আমি দান করে দেব ইনশাল্লাহ। সর্বপ্রথম একজন বাবাকে আমি চেয়েছি ইনশাল্লাহ। কি আছে?
একজন বাবার কাছে ইনশাল্লাহ বিশ হাজার টাকা আমি একটা জান্নাতি পালঙ্গের জন্য আমি চেয়েছি রে বাবাজি। ওরে বাবা।